তার নাম ছিল ইব্রাহিম, আর তার বাবার নাম কোরআনে যেটি বর্ণিত হয়েছে সেটি হল আজার। এটা নিয়ে অনেক আলাপ মুফাসসিররা করেছেন, আমরা সেদিকে না যাই। তিনি জন্মগ্রহণ করেছেন ইরাকের বাবিল নামক শহরে। কোরআনে একটা শহরের নাম এসেছে, সেটার নাম কি? বাবিল। এই ইরাকের বাবিল শহরে তিনি জন্মগ্রহণ করেছেন। তার মূল উপাধি বেশ একাধিক, আমরা সেটাও আলোচনা প্রসঙ্গে বলবো কি কি উপাধি আছে তার। এর ভিতরে তার একটা উপাধি হলো তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীদের পিতা। কার পিতা? সুবহানাল্লাহ। তিনি ছিলেন নূহ আলাইহিস সালাম, সাম, নূহ আলাইহিস সালামের ছেলে সাম, সাম ইবনে নূহের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী যত রাসূল এসেছেন, এই সমস্ত হাজার হাজার নবী রাসূলদের সবাই এসেছেন ইব্রাহিম আলাইহিস সালামের একা ওনার বংশ থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত প্রিয় হলে, আল্লাহর কত ভালোবাসার মানুষ হলে তার বংশ থেকেই পৃথিবীতে, তার আগে নবী রাসূল যারা হয়েছেন তারা তো বিভিন্ন তার পূর্বের বংশের বিভিন্ন বংশ থেকে হয়েছে, তো তারপরে যারা এসেছেন তার হান্ড্রেড পার্সেন্ট নবী রাসূলরা, সকল নবী রাসূলরা, ইহুদিদের সমস্ত নবী রাসূলরা, খ্রিস্টানদের নবী, আমরা যাকে নবী হিসাবে স্বীকৃতি দেই আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবী রাসূলরা যার বংশে জন্মগ্রহণ করেছেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। কতজন? পঁচিশ জন। আল্লাহর নবী রাসূলের সংখ্যা আরো অনেক, কিন্তু কোরআনে উল্লেখিত হয়েছে যাদের নাম তারা কতজন? পঁচিশ জন। এই পঁচিশ জন নবীর মধ্যে পাঁচজন নবী আছেন যাদেরকে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উলুল আজমি মিনার রুসুল বলে সম্বোধন করেছেন। কি বলেছেন? উলুল আজম। উলুল আজম মানে কি? উলুল আজম মানে হলো দৃঢ় প্রত্যয়ী, যাদের প্রত্যয় ছিল সুদৃঢ়, যারা তাদের আদর্শে ছিলেন অটল অবিচল, চুল পরিমাণ তারা তাদের আদর্শ থেকে বিচলিত হন নাই। অনেক কঠিন পরীক্ষা যাদের জীবনে গেছে, কিন্তু তারা প্রত্যয়ী ছিলেন, দৃঢ় প্রত্যয়ী ছিলেন।
নবী রাসূলদের মধ্যে যাদের জীবনে পরীক্ষা কঠিন সময় জীবনে সবচেয়ে বেশি আসছে, সেই রকম পাঁচজন নবীকে আল্লাহ উলুল আজমি মিনার রাসূল বা রাসূলদের মধ্য থেকে দৃঢ় প্রত্যয়ী বা উলুল আজম নবী হিসাবে রাসূল হিসেবে আখ্যায়িত করেছে। সেই পাঁচজনের একজন ছিলেন ইব্রাহীম আলাইহিস সালাম। বাকি চারজন কারা ছিলেন? প্রথম জন ছিলেন নূহ আলাইহিস সালাম, যিনি ইব্রাহিম আলাইহিস সালামেরও আগে পৃথিবীতে এসেছেন। এরপরের জন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরের জন ছিলেন মুসা আলাইহিস সালাম। কয়জন হলো? তারপরের জন ছিলেন ঈসা আলাইহিস সালাম, আর তারপরে পঞ্চম নম্বর ছিলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আজ থেকে কত বছর আগে এসেছেন জানা আছে কারো? প্রায় সাড়ে চার হাজার বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেশি বৈশিষ্ট্য দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, কোরআনের পাতা পাতায় আপনার ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আলোচনা শুনতে পাবেন। এত বেশি আল্লাহ তাআলা তাকে ভালোবাসতেন, পাঁচ ওয়াক্ত নামাজে, প্রত্যেক ফরজ নামাজে, প্রত্যেক নফল নামাজে, প্রত্যেক সুন্নাত নামাজে, প্রত্যেক ওয়াজিব নামাজে, সকল সালাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর প্রতি দুরূদ প্রেরণ করাটাকে যখন আমাদের জন্য নামাজের অংশ করে দিয়েছেন, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুরূদ পাঠ করাটাকেও আমাদের জন্য নামাজের অংশ করে দেওয়া হয়েছে। আমরা যে নামাজের দুরূদ পড়ি, এটার নাম কি ভাই? দুরূদ ইব্রাহিম। কেন দুরূদ ইব্রাহিম নামকরণ করা হয়েছে? কারণ এই দুরূদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করার পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরদের প্রতিও দুরূদ প্রেরণ করা হয়। দুরূদ প্রেরণ করা মানে কি ভাই? রহমতের দোয়া করা। দুরূদ প্রেরণ করা মানে কি? রহমতের দোয়া করা। আল্লাহ যেন অনুগ্রহ নাযিল করেন। আল্লাহ তো তার রাসূলের প্রতি অনুগ্রহ এমনিই নাযিল করবেন, মাঝখান থেকে আমি বলে আল্লাহর কাছ থেকে বেনিফিট পেয়ে যাব। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর বৈশিষ্ট্য হলো তাহলে তিনি উলুল আজম নবী ছিলেন, দৃঢ় প্রত্যয়ী পাঁচ সেরা শ্রেষ্ঠ নবীদের একজন ছিলেন। তার আরেকটা বৈশিষ্ট্য হলো, আমরা যে বাইতুল্লাহর হজ করার জন্য যাই, তওয়াফ করার জন্য যাই, এই বাইতুল্লাহ নির্মাতা ছিলেন। কত বড় সৌভাগ্যের বিষয়। আমরা যদি একটু চিন্তা করি, কল্পনা করি, তো হয়তো আমাদের সকল হিসাব নিকাশ ক্যালকুলেশন সব থেমে যাবে। কিভাবে থেমে যাবে?
আমরা জানি বাইতুল্লাহ এটা পৃথিবীর প্রথম ঘর যেটা আল্লাহর ইবাদতের জন্য, উপাসনার জন্য নির্মাণ করা হয়েছে। উপাসনা ইবাদতের ঘর হিসাবে যে আলাদা ঘর হয়, পৃথিবীতে এই ধারণা এনেছে কিসে? বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। মক্কার যে ঘর বাইতুল্লাহ কাবা আছে, এটা হলো সেই ঘর পৃথিবীতে যেটি সর্বপ্রথম নির্মাণ হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। মানুষকে আল্লাহর ইবাদতের জন্য প্রথম ঘর নির্মাণ করা হয়েছে যেটি, সেটা কোনটা? তার আগে কোনো ঘর পৃথিবীতে ছিল না। নূহ আলাইহিস সালামের প্লাবন কত হাজার বছর আগে হয়েছে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। সেটা সঠিক কোন সন ক্ষণ কোরআন হাদিস কোথাও থেকে পরিষ্কারভাবে পাওয়া যায় না। সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় গোটা পৃথিবী যখন নিমজ্জিত হয়েছিল, তখন সেই প্লাবনে মাটি কাদার নিচে এই বাইতুল্লাহ চাপা পড়ে গিয়েছিল এবং শত সহস্র বছর ধরে সেটি চাপা পড়ে থাকার কারণে মানুষ আর সেটার কোনো সন্ধান পায়নি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করেছেন। কি নির্দেশ? তার স্ত্রী হাজার এবং দুধের শিশু ইসমাইলকে নিয়ে মক্কায় যাওয়ার জন্য। মক্কায় তিনি যাওয়ার পর নিজের পরিবারকে রাখলেন কোথায়? মক্কায়। এই যে সাফা মারওয়া দুটি পাহাড়, এই এলাকাতে তাদেরকে রাখলেন, কোন একটা পাহাড়ে রাখলেন। আল্লাহ নির্দেশ করেছেন, নিয়ে আসছেন ফ্যামিলিকে, কিন্তু এখানে কোনো মানুষ নেই, কোনো পশু পাখিও নেই, শুধু উপত্যকা আর উপত্যকা, এমনকি পানির ব্যবস্থাও, খাওয়া তো দূরের কথা। সেখানে রেখে যখন চলে যাচ্ছেন, তার স্ত্রী ইসমাইল আলাইহিস সালামের মা হাজার জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে, কোনো মানুষ নাই, জন নাই, এখানে এই ভুতুড়ে পাহাড়ে রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর নির্দেশ? কারণ তিনি জানতেন ইনি আল্লাহর রাসূল, আল্লাহর নির্দেশে বাইরে কিছু করেন না, ওহী ছাড়া কেউ কাজ করেন না। তো জানতে চাইলেন এটা কি আল্লাহর নির্দেশ কিনা। তখন তিনি মাথা নাড়িয়ে সায় দিয়ে জানালেন, হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। পেছনে ফিরে তাকালেন না, যদি বাচ্চার দিকে তাকায় আবার মায়া লাগে, আল্লাহর নির্দেশ পালন করতে না পারে। মাথা সায় দিলেন। মা হাজার নিশ্চিন্ত হয়ে গেলেন, আল্লাহর নির্দেশ, তাহলে আর চিন্তা নেই, তাহলে আপনি যান।
কি মা ছিল, কি মহিলা ছিলেন, কি ঈমান ছিল। এরপর ইব্রাহীম আলাইহিস সালাম চলে গেলেন শিশু ইসমাইলকে নিয়ে। বুকের দুধ শুকিয়ে যায়, খাবার নাই, ভুতুড়ে জায়গা, পানি নাই। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, একবারে পাহাড় থেকে দৌড়াবে পাহাড়ের উপরে উঠে আশপাশে কোথাও পানি দেখা যায় কিনা, না কোথাও পানি নেই। এভাবে সাতবার তিনি সাফা এবং মারওয়া চক্কর দিলেন পানির সন্ধানে। আমরা এখন ওমরা বা হজ করতে গেলে সাত চক্কর দেই, সেই সাত চক্করের অনুসরণ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আজকে যে জমজমের পানি আমরা পান করছি, সাড়ে চার হাজার বছর ধরে যেখান থেকে কোটি কোটি মানুষ, অগণিত মানুষ পান করছে, এই পানির সন্ধান আল্লাহ তাআলা দিলেন সাফা মারওয়ার মধ্যবর্তী জায়গাতে। পানির ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, টেনশন নেই। যখন পানির সেখানে আল্লাহ তাআলা অলৌকিকভাবে পানি সেখান থেকে বের করলেন, সাধারণত মরুভূমি বা পাহাড়ি অঞ্চলে, উপত্যকার অঞ্চলে কোথাও পানি থাকলে সেখানে পাখিদের ঝাঁক থাকে, বনে জঙ্গলে কোথাও পানি থাকলে সেখানে পশুদের ঝাঁক থাকে। এখানে যেহেতু পানি পাওয়া গেছে, পাখিরা বিভিন্ন জায়গা থেকে এসে পানি পান করত। কোন একটা মুসাফিরদের দল যারা কোনো দেশে ব্যবসা বাণিজ্য করতে গেছে, সেখান থেকে যাচ্ছিল, তারা দেখছিল যে দূর থেকে কোথাও পাখি উড়াচড়া করছে। তখন তারা বুঝলেন এখানে পানি আছে। আসলেন তারা কাছাকাছি এসে দেখে, আরে সর্বনাশ, শুধু পানি না, একটা ছোট ফুটফুটে দুধের বাচ্চা নিয়ে একজন মহিলা আছে। তারা এলাকাটা দেখে খুব পছন্দ করলো। আসলে সব তো আল্লাহ তাআলার হিকমত, আল্লাহই তাদের বান্দাদেরকে পাঠাচ্ছে। বললেন যে আমরা এখানে বসবাস করতে চাই। ওই তিনি একা একা আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন, আমরা এখানে বসবাস করতে চাই, আপনি অনুমতি দিবেন কিনা? দেখেন সে যুগের মানুষের মধ্যেও কি ম্যানার্স ছিল যে উনি যেহেতু আগে এখানে আসেন, অতএব এখানে থাকতে হলে ওনার পারমিশন নিতে হবে। ওনার পারমিশন নিলেন, উনি বললেন থাকতে পারো, তবে পানির ব্যাপারটা, পানি এটা আমার, অর্থাৎ এটা আমার নিয়ন্ত্রণে থাকবে, তিনি দিলে পান করবেন, না দিলে না পান করবেন, কারণ অনেক কষ্ট করে জিনিসটা আবিষ্কার করেছে। এরপর তারা সেখানে বসবাস শুরু করলো, মক্কা আবাদ করা শুরু হয়ে গেল। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আসলে একদিন সকাল থেকে বিকাল পর্যন্ত হওয়া দরকার, শুরু করতে করতে দুই চার ঘন্টা লাগবে। এত কথা, এক পাড়া যেখানে কোরআনে আল্লাহ তাআলা কথা বলেছেন, সেটা আমরা আধা ঘন্টা এক ঘন্টা কেমনে বলবো, তারপরে সংক্ষিপ্ত বলা। এই যে মক্কা আবাদ করা শুরু হলো, যে মক্কায় কোনো মানুষ ছিল না, যে মক্কায় কোনো মানুষ ছিল না, সে মক্কা ভুতুড়ে নগরী যেখানে জনমানব শূন্য উপত্যকা ছিল, বাইতুল্লাহ যেখানে মাটির নিচে চাপা পড়ে গেছে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার এবং ছেলে ইসমাইলকে দিয়ে আল্লাহ তাআলা আবাদ করা শুরু করলেন। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আপনার সম্মানিত ঘরের কাছে আমি আমার পরিবারের সদস্যদেরকে রেখে আসলাম, যেখানে কোনো ফল নাই, ফসল নাই, খাওয়া কিছু। এরপর অংশ কি? রব্বানা ওয়াজআল আফইদাতান মিনান নাসি তাহওয়ি ইলাইহি। আয়াত ঠিক আছে? হাফেজ কই? হাফেজ নাই কেউ? সব গায়ে হাফেজ এখানে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার পরিবারকে যেহেতু এই জনমানব শূন্য উপত্যকা রেখে গেলাম যেখানে কোনো ফল ফসল নাই, আপনি তাদেরকে ফল ফসল দিয়া রিজিক দেন, আর মানুষের মনগুলোকে এই নগরীর সাথে এমন ভাবে সম্পৃক্ত করে দেন, এমন ভালোবাসা সৃষ্টি করে দেন মানুষের অন্তরে এই নগরের প্রতি, যাতে মানুষ এই শহরটাকে ভালোবাসে। দোয়া কি কবুল হয়েছে না হয় নাই? কি হওয়াটা হয়েছে? কি হওয়াটা হয়েছে? যারা তায়েফ গেছেন তারা জানেন, এমন কোন ফল ফসল নাই যেটা বারো মাস তায়েফে হয় না। তায়েফের এলাকা থেকে বের হয়ে অন্য এলাকায় ঢুকে গেলে সেখানেও আর নাই, কিন্তু তায়েফে আছে। এমন ফল ফসল আল্লাহ তাআলা দিলেন যে বারো মাস ফল ফসলে ভরা। আজ সে আমরা তায়েফ গেলে ফল কিনে আনে, তাই না? এরপরে যে শহর অনাবাদী ছিল, আল্লাহর নির্দেশ পালন করেছেন একা একা নির্জনে, এই প্রশ্ন করেন নাই আল্লাহ এই নির্জন জায়গায় যে আমি থাকবো কেমনে? দোয়া করছেন, আল্লাহ আপনার নির্দেশ পালন করছি, আপনি এবার ব্যবস্থা করে দেন এটাকে জমানো। এরপর আল্লাহ তাআলা জমানোর ব্যবস্থা করে দিলেন। এমন করা দোয়া করছেন আল্লাহ মানুষের অন্তরে এই মক্কার প্রতি ভালোবাসা দিয়ে দেন, এমন ভালোবাসা দিলেন যে বিশ বার, ত্রিশ বার, চল্লিশ বার মক্কায় যদি কেউ যায়, তারপরেও মক্কা যাওয়ার প্রতি আগ্রহ বিন্দু মাত্র। আপনি যদি পৃথিবীর কোন জায়গা দেখতে যান, তাজমহল দেখতে যান, আমি গেছি, একবার গেলে দ্বিতীয়বার আপনারে বাইন্দা তো নিতে পারবেন, গেছি তো আর কি। কিন্তু বাইতুল্লাহ মক্কায় যারা একবার গেছেন তারা আরো পাগল হয়ে গেছে, আরো ব্যাকুল হয়ে গেছে, আবার যাওয়ার জন্য অস্থির হয়ে যান। দোয়া কবুল হয়েছে না হয়নি? ইব্রাহিম আলাইহিস সালামের বৈশিষ্ট্য হলো তিনি বাইতুল্লাহ নির্মাতা। বাইতুল্লাহ নির্মাণ করা কত বড় কাজ আমরা কি চিন্তা করি? এই বাইতুল্লাহ আল্লাহ তাআলা তাকে ওহী করেছেন যে নূহ আলাইহিস সালামের প্লাবনে যে বাইতুল্লাহ মাটির নিচে চাপা পড়ে গেছে, এই বাইতুল্লাহ মূল ফাউন্ডেশন কোথা থেকে কোথায় কতটুকু ছিল এটা তাকে আল্লাহ তাআলা গাইড করেছেন। সেই গাইড অনুযায়ী তিনি সেটা আবিষ্কার করেছেন, মাটি খুঁড়ে বের করেছেন। তিনি যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন, এখন সেই বাইতুল্লাহ আমরা গিয়ে নামাজ পড়লে এক রাকাতে সওয়াব পাই কয় রাকাতে? এক লক্ষ রাকাতে।
সাড়ে চার হাজার বছর আগে যদি সেটা নির্মাণ করেন তিনি, সাড়ে চার হাজার বছর ধরে কত মানুষ ইবাদত করছে, নামাজ, তওয়াফ, ইতিকাফ, কত ইবাদত করছে, কোন ক্যালকুলেটরে গণে বের করা সম্ভব? যত মানুষ যত ইবাদত করেছে, প্রতি রাকাতে এক লাখ করে যত কোটি যত মিলিয়ন মানুষ শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দ থেকে সহস্রাব্দী পর্যন্ত ইবাদত করেছে, তারা সবাই যত সওয়াব পেয়েছে বাইতুল্লাহ নির্মাণ করার কারণে, নির্মাণ করে মানুষের ইবাদতের ব্যবস্থা করার কারণে তাদের সবার সমান সওয়াব তিনি পাচ্ছেন কি পাচ্ছেন না? হাদিসের বর্ণনার আলোকে তিনি সেই সওয়াব পাচ্ছেন। মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কেউ কোনো ভালো কাজ যদি শুরু করে দেয়, কোন একটা ভালো কাজ এলাকাতে শুরু করে দিলেন, আপনি চালু করে দিলেন, এবার আপনার দেখা দেখি যতজন করবে তাদের সবার সওয়াব তারা তো পাবেই। আপনি যে শুরুটা করে দিয়েছেন এই জন্য আল্লাহ তাআলা তাদের সবার সওয়াব সওয়াব আপনার আমলনামা দিবে। এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামের আমলনামাতে কি পরিমাণ আমলের পাহাড়কে পাহাড় জমা হচ্ছে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে। আল্লাহ কত ভালোবাসলে, আল্লাহর কত পছন্দের মানুষ বান্দা হলে তাকে আল্লাহ তাআলা এত সওয়াব প্রাপ্তির সুযোগ করে দেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।